আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুক্ষণ আগে যে পানি দিছিলাম, এই যে দেখেন সে গোসল করতেছে এখন। মানে গরমটা এরকম পড়া পড়ছে, এই যে অবস্থাটা দেখেন, মানে তার গোসল করার স্টাইলটা একটু লক্ষ্য করে দেখেন। এই যে দেখেন কিভাবে তারা গোসল করতেছে। তবে আমার এখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হইতেছে কারণ তারা তো আগে বন্দি অবস্থায় ছিল, এখন তো মুক্ত করে দিছি। তারা করে কি, এই যে দেখেন শুধু এই জায়গায় এসে বসে থাকে, আর কয়েকটা হইতেছে ওই নামাই চলে গেছে তাদের। এই যে দেখেন ওই হাঁসটা দেখেন একদম হা করতেছে, কিন্তু তারপরেও তাদেরকে আমি নিতে পারতেছি না। একটা জিনিস দেখাই, এই জায়গায় আমার দেশি মুরগির বাবুগুলার একটু দেখেন, মানে তারাও কেউ মানে কীরকম হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এই বাবুটারে দেখেন, সকল বাবুগুলোর অবস্থা খারাপ। এই যে দেখেন প্রত্যেকটা বাবুর অবস্থা খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে গরম হয়েছে। আমি কিছুক্ষণ আগে কিন্তু পানি দিছি, এখন আবারও তাদেরকে পানি পরিবর্তন করে দিতে হবে। মানে টিউবওয়েলের ঠান্ডা পানি আমি দিব, এটা লাগাও, এই যে এটা কিন্তু আবারও পরিষ্কার করে দিতে হবে। এই যে তাদের অবস্থা দেখেন, এখন কত সুন্দর করে গোসল করতেছে, কিন্তু আমি তাদের প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো দৌড়াইছি ধরার জন্য, কিন্তু আমি ধরতে পারি নাই। তো পোষা প্রাণীদের কিন্তু এভাবেই ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে পালন করতে হবে। ওই দিন এক ভাই, বুঝছেন, এক ভাই একটা কমেন্ট করছে, কমেন্ট করে বলতেছে কি ভাই মানে লুঙ্গি পরে যে আপনি ভিডিও করেন কেমন জানি দেখা যায় ভাই। তো কথা হচ্ছে আমার এগুলো পরেই সারাদিন থাকতে হয়। তো কোনো একজন মানুষ পোষা প্রাণী পালন করবে, কিন্তু সে নবাবের মতো ঘোরাঘুরি করবে, প্যান্ট শার্ট পরে সারাদিন স্যুটবুট পরে ঘোরাঘুরি করবে, সে কখনো পোষা প্রাণী পালন করতে হবে না। পোষা প্রাণী পালনের একটা নির্দিষ্ট ড্রেস থাকে, যে ড্রেসটা বর্তমানে আপনি দেখতে পারতেছেন। আসর কিংবা মাগরিব পর্যন্ত আমাকে এই ড্রেসেই থাকতে হয়। তো এখন এই কিছুক্ষণের মধ্যে জুম্মার আজান দিবে, এখনও পর্যন্ত মানে সকাল থেকে আমার এখনও রেস্ট নাই। একটু পরে পরে তাদেরকে গোসল করাই দিতেছি, তাদেরকে খাবার দিচ্ছি। এই যে জিনিসটা, এটা যে কত উপকারী আমার খামারের জন্য আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো না। এভাবে হচ্ছে পাম্প দিতে হয়, এটার মধ্যে পানি আছে এবং পটাশ দিয়ে অর্থাৎ জীবাণুনাশক আছে, এভাবে স্প্রে করা হয়। আজকে আমার সকল পোষা প্রাণীদের মানে মুরগিগুলো শরীরে হালকা করে স্প্রে করে দিছি, এবং এভাবে স্প্রে করে দিলে হবে কি, খামারের জীবাণু থাকবে না। যে জায়গায় আমার হাঁসটা গোসল করে, মানে গোসল করার জন্য যে জায়গাটা আপনারা একটু আগে দেখলেন, এই জায়গাটা আজকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। পুরাতন যে পানিগুলো আছে পানিগুলো পরিবর্তন করে দিতে হয়েছে, এবং এই জায়গায় এই যে এটার মাধ্যমে স্প্রে করছি, দেখছেন, এই যে এটার মাধ্যমে স্প্রে করছি। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এই জায়গায় নতুন করে পানি দিচ্ছি। আমার রাজকুমার এবং সকল পোষা প্রাণীদেরকে একে একে আমি এই জায়গায় গোসল করায় দিচ্ছি এই জায়গাটার মধ্যে। সুন্দর করে থাকবে।
অবশেষে আরেকটারে ধরছি, তো এটাকেও এখন গোসল করাইতে হবে। আমি একটু দেখাবো আপনাদের। এটাকে একটু চুবানোর পরে মানে একটু সতর্ক থাইকা ইয়া করতে হবে, তা না হলে হবে কি তাদের পেটে তো ডিম আছে, ডিমগুলো ভেঙে যাবে। ডিম ভেঙে গেলে কিন্তু পশু প্রাণীদের বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়, মানে অনেক কষ্ট হয়। এতক্ষণ ধরে আসতে চাইতেছিস না, এখন একবার যখন পানিতে চুবান দিছি, এখন দেখেন সুন্দর করে কত সুন্দর করে গোসল করতেছে। এই যে এগুলোর পাখা দেখছেন যে ঝুলে যাচ্ছে, কালকে একটা ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছিলেন পোষা প্রাণীর পাখাগুলো ঝুলে যাচ্ছে, এগুলো হচ্ছে অতিরিক্ত গরমের ফলে। হ্যাঁ, তো আমি কিছুক্ষণ পরে পরে কিন্তু তাদেরকে পানি দিতেছি, কিছুক্ষণ পরে পরে তাদেরকে পানি খেতে দিতেছি। এই যে দেখেন তারা হা করে নিঃশ্বাস নিচ্ছে, প্রায় প্রতিটা প্রাণীর অবস্থা একই রকম। এই যে দেখেন একটা সুন্দর জিনিস একটু আপনাদের দেখাই। এই যে আমি যেদিকে যাব আমার তিতিরগুলো আমার পিছন পিছন চলে আসবে। তারা এই নিচে এসে করে কি ঘাস খায়, ঠিক আছে। তবে আমি যখন তাদের সাথে আসি তখনই তারা শুধু আমার সাথে আসে, আমি নিচে আসলে আমার পিছন পিছন চলে আসে, একা একা কখনো আসে না। তো তারা অনেক ভালো, অনেক ভদ্র। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলাতে বর্তমানে গরমের অবস্থাটা কেমন একটু কমেন্ট করে জানাতে পারেন। গরমের তীব্রতা যদি বেশি থাকে তাহলে যে প্রসেসগুলো দেখাইলাম, যেভাবে আমি আমার খামারটাকে সুস্থ রাখছি, খামারের পোষা প্রাণীদের সুস্থ রাখছি, সে বিষয়গুলো অবশ্যই আপনি মেনে চলার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পোষা প্রাণীগুলো ভালো থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।